আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমরা জানি যে 3 তারিখে আমাদের মূল্যায়ন হবে। এখানে আসলে শ্রেণী কক্ষে সব শিক্ষার্থী কিন্তু একই রকম না। আমাদের নির্দেশনা আছে যে কিভাবে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের মূল্যায়ন করব। চলুন তাহলে আমরা দেখে নিই যে এই ধরনের শিক্ষার্থী থাকলে আমরা তাদেরকে কিভাবে মূল্যায়নটা নিশ্চিত করব। আর শ্রেণীকক্ষে যদি বিশেষ চাহিদা সম্পন্ন কোনো শিক্ষার্থী, যেমন শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী ইত্যাদি থাকে, তাহলে তাদের জন্য শুধু মৌখিক নির্দেশনা না দিয়ে বিকল্প উপায়ে বোর্ডে লিখে, ছবির মাধ্যমে, ইশারার মাধ্যমে প্রভৃতি, মানে তাদের অবস্থা অনুযায়ী যেভাবে তারা বোঝে সে অনুযায়ী আমাদেরকে এই মূল্যায়ন নির্দেশনাগুলো সুন্দর করে বুঝিয়ে দিতে হবে। দলের প্রত্যেক সদস্য যাতে পরস্পরের প্রতি সহযোগী ভূমিকা পালন করে তা নিশ্চিত করুন। কোনো শিক্ষার্থী যদি তার শারীরিক, ইন্দ্রিয়জনিত বা অন্য কোনো কারণে দলগত কাজ করার সময় কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হয়, তাহলে তার সহপাঠীরা যাতে সহযোগী ভূমিকা পালন করে তা নিশ্চিত করুন। মানে তারা যখন ক্লাসে মূল্যায়িত হবে, এই ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদেরকে তাদের সহযোগীরাও যাতে সাহায্য করে সেই বিষয়টাও নিশ্চিত করতে হবে। যেমন একজন শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীর প্রয়োজন হলে যেন তার সহপাঠীরা ইশারার মাধ্যমে, ছবি এঁকে বা লিখে তার সাথে যোগাযোগ বা আলোচনা কার্যক্রমটি পরিচালনা করে। যদি মূল্যায়ন কার্যক্রমের কোনো একটি ধাপের কাজ কোনো একজন প্রতিবন্ধী শিক্ষার্থীর পক্ষে তার চাহিদার বিবেচনায় একদমই করা সম্ভব না হয়, তবে তাকে বিকল্প কোনো কাজ করার সুযোগ করে দিন। সো এই বিষয়টাও কিন্তু আমাদের খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে যে মূল্যায়নটা যেন আমাদের সেভাবেই হয়, যে যেমন চাহিদা সম্পন্ন শিক্ষার্থী তাকে আমরা ঠিক সেভাবেই মূল্যায়নটা করব। কোনো দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর লিখিত কাজের জন্য শ্রুতি লেখকের প্রয়োজন পড়ে, তবে তা নিশ্চিত করুন। মনে রাখতে হবে, শ্রুতি লেখক সর্বদাই শিক্ষার্থীর থেকে নিচের গ্রেডের শিক্ষার্থী হবে। মানে এই ক্ষেত্রে আমাদের উপরের গ্রেডের কোনো শিক্ষার্থী নেওয়া যাবে না, মানে উপর ক্লাসের নেওয়া যাবে না, নিচের নিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থীর জন্য লিখিত কাজে অংশগ্রহণ করা চ্যালেঞ্জ হলে ছবি আঁকার মাধ্যমে অংশগ্রহণ করতে পারবে। প্রতিবন্ধী শিক্ষার্থীর জন্য যে কোনো কাজ সম্পন্ন করার ক্ষেত্রে অতিরিক্ত সময় লাগতে পারে, সেক্ষেত্রে অতিরিক্ত সময় বরাদ্দের বিষয়টি প্রত্যবেক্ষক বিবেচনা করবেন। মানে যে শিক্ষক দায়িত্ব পালন করবেন তিনি এটি বিবেচনা করবেন, যদি তাদের সময় বেশি লাগে সময় দিতে হবে। প্রত্যবেক্ষক প্রতিবন্ধী শিক্ষার্থীর লিখিত উত্তরপত্র সংগ্রহ করে মূল্যায়নকারী শিক্ষকের কাছে পাঠানোর পূর্বে উত্তরপত্রের প্রথম পৃষ্ঠায় ওই শিক্ষার্থীর প্রতিদ্বন্দ্বিতার ধরন উল্লেখ করে দিবেন। যে শিক্ষক হলে দায়িত্ব পালন করবেন তিনি তার যে কি ধরনের প্রতিবন্ধী সেটি উল্লেখ করে পরে মূল্যায়নকারী শিক্ষকের কাছে সেটি পাঠিয়ে দেবেন। লিখিত উত্তরপত্র মূল্যায়নকারী প্রতিবন্ধিতার ধরন অনুযায়ী বিশেষ কিছু চ্যালেঞ্জ বিবেচনা করে মূল্যায়ন কার্যটি সম্পন্ন করতে হবে। যেমন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর লিখিত অংশটি একজন শ্রুতিলেখক কর্তৃক লিখিত হয়েছে, যার ফলে লিখিত অংশের বানান ভুল বা বাক্য গঠনজনিত ভুলের দায় ওই দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর নয়। মানে একজন দৃষ্টি প্রতিবন্ধীর খাতাটা অন্য কেউ লিখে দিয়েছে, কিন্তু সেই বানান ভুলটা এই দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর নয়, এ বিষয়টি উল্লেখ করছে। আবার শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীর ক্ষেত্রে শ্রবণের অসুবিধার কারণে ক্রিয়াপদ, সর্বনাম এবং কালের ব্যবহার প্রভৃতিতে অসামঞ্জস্যতা হতে পারে, যা বিশেষ বিবেচনায় নিতে হবে। অন্যদিকে বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থীরা ছবি এঁকে প্রকাশ করলে তার ভাবার্থ বুঝে মূল্যায়ন করতে হবে। অ্যাকচুয়ালি আমাদের শ্রেণীকক্ষে এরকম শিক্ষার্থী থাকলে তাদেরকে কিভাবে মূল্যায়ন করব, এখানে সুন্দর করে সেই নির্দেশনাটা দেওয়া আছে। আসলে ভিডিওতে সবকিছুই কিন্তু লাইন বাই লাইন পড়ে দিলেও অনেকের ক্ষেত্রে বোঝাটা অসুবিধা হয়ে যায়। আপনারা নিজেরা এই বিষয়গুলো স্ক্রিনশট দিয়ে খুব সুন্দর করে পড়বেন, বুঝবেন, তাহলে কিন্তু খুব সহজে এই ধরনের শিক্ষার্থীদের সহজে মূল্যায়ন করতে পারবেন। যে কোনো বিষয় নিজে পড়ে ভালোভাবে বুঝতে পারলে সেটা কিন্তু অনেকটা সুবিধা হয়। কোনো বিদ্যালয়ে বিভিন্ন নিগোষ্ঠীর শিক্ষার্থী থাকলে তাদের চাহিদা অনুসারে প্রত্যবেক্ষক তাদের মাতৃভাষায় মূল্যায়ন নির্দেশনা ব্যাখ্যা করার ব্যবস্থা নেবেন। এমনও শিক্ষার্থী থাকতে পারে যারা নিগোষ্ঠী, তাদেরকেও কিন্তু আলাদাভাবে সে ব্যবস্থা করতে হবে। আসলে এখানে নির্দেশনায় স্পষ্ট করে বলে দেওয়া আছে আপনার কি কাজ, বিষয় শিক্ষকের কাজ এবং ওই মূল্যায়নের দিনে অন্যান্য যে শিক্ষকরা দায়িত্ব পালন করবেন তাদের কি কাজ, সব বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় নিয়ে পর্যবেক্ষণ করে তারপরে মূল্যায়ন করতে হবে। তাই এই বিষয়গুলো আপনাদের অন্তত এক নজরে পড়ে একটু দেখলে মূল্যায়নের দিনে কাজ করতে আপনাদের সুবিধা হবে। সো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।